উলুবেড়িয়া শহরের অন্যতম সমস্যা যানজট। এই যানজট কাটাতে দীর্ঘদিন ধরেই শহরে বিকল্প বাইপাস তৈরির দাবি জানিয়ে আসছিলেন উলুবেড়িয়াবাসী। সেই দাবিকে মান্যতা দিয়েই এবার উলুবেড়িয়ায় তৈরি হতে চলেছে বিকল্প বাইপাস। সোমবার এই বিকল্প বাইপাস তৈরির কাজের সূচনা করলেন রাজ্যের পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায়। উলুবেড়িয়া শহরের বুক চিরে চলে গিয়েছে ওটি রোড। এই ওটি রোডেই সময়ের সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে গাড়ির চাপ, আর তার জেরেই নিত্যদিন যানজটে স্বাভাবিক জনজীবন কার্যত ব্যাহত হয়। দীর্ঘদিন ধরেই এর বিকল্প রাস্তা তৈরির দাবি জানিয়ে আসছিলেন উলুবেড়িয়াবাসী। এই সমস্যা সমাধানেই এবার তৈরি হতে চলেছে বাইপাস। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, উলুবেড়িয়া শহরের বুক চিরে চলে যাওয়া মেদিনীপুর ক্যানেলের দক্ষিণ পার বরাবর একটি রাস্তা রয়েছে। সেই রাস্তাকেই বাইপাস হিসাবে তৈরি করা হবে। গঙ্গারামপুর মোড় থেকে ফেরিঘাট অবধি 3.7 কিলোমিটার রাস্তা তৈরি করতে ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফে 37.11 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বাইপাস তৈরির পাশাপাশি সংযোগকারী দুটি ব্রিজ ও একাধিক কালভার্টও তৈরি করা হবে। এদিন উলুবেড়িয়ার এই বিকল্প বাইপাসের কাজের সূচনা করে মন্ত্রী পুলক রায় জানান, যত দ্রুত সম্ভব রাস্তা তৈরির কাজ সম্পন্ন করা হবে। দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলায় স্বভাবতই খুশি উলুবেড়িয়াবাসী।
দীর্ঘদিনের দাবি, একটা মহকুমা শহর, সেটা থেকে যানজট মুক্ত করার। আজকে এই যে রাস্তাটা আমরা আনুষ্ঠানিকভাবে সূচনা করছি, কাজের সূচনা, শিলান্যাস ইতিমধ্যেই হয়েছে, কাজের যে সূচনা করছি, এই কাজটা আমাদের সরকারের তরফ থেকে আমরা আবারও আপনাদের কাছে বলি যে আমরা এতগুলো মানুষকে উপস্থিত থেকে কেন প্রকাশ্যে সবটাই বলছি, কেন কাজটা সরকারটা তো মানুষের, তাই কাজটা আপনাদের কাছে সচেতন করে বলে যাওয়া যে কি কি করছি আর কত টাকা খরচ হচ্ছে সেটা যেন মানুষই জানে। টোটাল আমাদের খরচ হবে 37 কোটি 10 লক্ষ টাকা। এই রাস্তা এবং দুটো ব্রিজ হবে, এর জন্য খরচ আমাদের 20 কোটি 78 লক্ষ টাকা। আর ইলেকট্রিকের পোল অনেক আছে গোটা রাস্তাটা, ইলেকট্রিক পোলটাকে সরিয়ে আবার নতুন করে বসানোর জন্য খরচা হবে 8 কোটি 7 লক্ষ টাকা। এর বাইরে পৌরসভার ওখান থেকে জলের পাইপ লাইন গেছে, সেটাকেও পৌরসভার জলের পাইপ লাইন শিফটিং করতে হবে, তার জন্য আমাদের খরচ হবে 8 কোটি 19 লক্ষ টাকা। এই রাস্তাটি এই মুহূর্তে যেটা আছে ব্ল্যাক টপ 3.65, প্রায় ধরুন 365 মিটার, আমরা সেটাকে 7 মিটার হ্যাঁ হ্যাঁ
আর 4.5 মিটার চওড়া, 4.5 মিটার মানে 13 ফিট, আর সেটা হবে 21 ফিট।
হ্যাঁ হ্যাঁ হুম। আমাদের যেটা রাস্তাটা আছে 3.6 কিলোমিটার টোটালটা, তাই তো?
মানে গঙ্গারামপুর।